স্ত্রীর সুখ কখনো কপালে কিংবা হাতের রেখা লেখা থাকে না। স্ত্রীর সুখ লেখা হয় স্বামীর যত্নে আর ভালোবাসায়।
শুধু
সুখ সুখ করলে কিন্তু সুখ কখনোই আসবে না। সুখী হতে হলে দুজন দুইজনকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, তাহলেই দেখবেন যে সংসারটা খুব সুন্দর হবে। শুধু টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব থাকলে যে সুখী হওয়া যায় তা কিন্তু না, সুখী হলেও কিন্তু ঘুরে ঘুরেও সুখ পাওয়া যায়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি আজকে একদম সকাল থেকে। অনেক দিন পর্যন্ত ডেলি ব্লগ শেয়ার করা যায় নাই আপনাদের সাথে।
আমার সকালটা শুরু হয় একদম ব্যস্ততার মধ্য দিয়ে। আমি জানি যারা হাউসওয়াইফ আছেন তাদের সবারই
কি অবস্থা। এখনও আমার মেয়েকে স্কুলে দিই নাই, সামনে আরও ব্যস্তময় দিন আসতেছে। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেই বিছানাটা আগে পরিষ্কার করতে হবে, না হলে আমার একদমই কাজ করতে ভালোই লাগে না। তো আজকে মেয়ের জন্য, আমার জন্য আর আমার বোন আসছিল, ওর জন্য নুডলস বানাবো। আপনাদের ভাই আবার নুডলস খেতে চায় না, ও আজকে মিষ্টি আর বিস্কিট দিয়ে চা খেয়ে চলে যাচ্ছে অফিসে। তারপর সকালে নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য।
আপনাদের ভাইয়া আজকে হচ্ছে দুপুরে চলে আসবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, হালকা পাতলায় রান্না করব, কারণ আজকে একটু ঘুরতে যাব। অনেক দিন পর্যন্ত ঘুরতে যাওয়া হয় না। আপনারা তো সবাই জানেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনাদের ভাই আর আমার মেয়ে খুবই অসুস্থ ছিল। তো মনে করলাম যে আজকে একটু মেয়েকে ঘুরে আনি। মাঝে মধ্যে ছোট বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়াটা কিন্তু অনেক ভালো, তাদের মন মানসিকতাও ভালো থাকে। আমি চেষ্টা করি আমার মেয়েকে সবসময় ঘোরানোর জন্য, যতটুকু পারি, আপনাদের ভাইও যতটুকু পারে চেষ্টা করি। সবসময় যে ফাইভ স্টার হোটেলে খেতে যাব, ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যাব তা কিন্তু না। তো যাদের বাসায় ছোট বাচ্চা আছে আর কি, আপনারাও চেষ্টা করবেন যে ছোট বাচ্চাদেরকে একটু ঘোরানোর জন্য, তাহলে ওদের মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকে। তো চলেন আবার রান্নার কথা বলি। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। রুই মাছগুলো আবার কাঁচা খেতে চাই না আপনাদের ভাইয়া, বুঝলেন তো, ভাজি করে তারপর রান্না করতে হয়। তো এগুলো প্রথমে তো একটু হালকা পাতলাভাবে ভেজে নিছি, তারপর আলু দিয়ে কষিয়ে বসিয়ে দিছি। তো অন্য চুলায় এটা বসিয়ে দিছি। এখন আমি রান্না করব হচ্ছে, বোন আসার সময় আমার মা হচ্ছে পুঁই শাক পাঠাইছিল, তো পুঁই শাকগুলো রান্না করব আজকে আলু আর মসুর ডাল দিয়ে আর হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে। তো এভাবে রান্না করলে না আমার থেকে খুব ভালো লাগে, আপনাদের ভাইও খুব পছন্দ করে। আমি চেষ্টা করি যে আপনাদের ভাইয়া যেটা খেতে পছন্দ করে সেভাবেই রান্না করার জন্য। আমার আবার স্বামী যান যেটাই খেতে চাই সেটা যদি আমি যতক্ষণ পর্যন্ত করে খাওয়াতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমার মন কচকচ কচকচ করতেই থাকবে। তাই আমি অসুস্থ থাকলেও চেষ্টা করি যে আমার হাজব্যান্ড যেটা খেতে চাই সেটাই রান্না করে খাওয়ানোর জন্য। তো এদিকে তো দুপুরে রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রেডি হয়ে নিচ্ছি বাইরে যাওয়ার জন্য। আজকে যাব হচ্ছে মেলায়। আমার মেলায় ঘুরতে না খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে তো আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গেছি। প্রথমে মেলায় ঢুকে মেয়েকে একটা বাঁশি কিনে দিছি, ও তো এত খুশি, আমিও ওর সাথে সাথে মানে বাঁশি বাজানোটা শুরু করে দিছি। এত যে মজা লাগতেছিল ওর সাথে বাঁশি বাজাতে।
তারপর চলে গেলাম একটা ফুলের দোকানে। তারপর এখান থেকে বের হয়ে এত যে মানুষ ছিল, একটা ছবি তোলার স্পেস ছিল না, একই একটা অবস্থা। তারপর ওখান থেকে বের হয়ে এখানে ট্রেন যাচ্ছিল, মেয়েকে একটা ট্রেন বিনোদন দিচ্ছিলাম। অনেক মানে অনেক খুশি হয়ে গেছিলো পুরো ট্রেনটা দেখে। আমার মেয়ে পুরাটাই অবাক হয়ে গেছে, এই ফার্স্ট টাইম আমার মেয়ে ট্রেন দেখা। তারপর এদিকে আমি আর আমার জামাই দেখেন কি অবস্থা শুরু করে দিছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, টাটা।